ব্যবসা যারা দূর দূরান্ত থেকে আসবে, এখান থেকে মাল পাইকারি নিয়ে যাবে, তারা কম রেটে নিতে পারবে, বিক্রি করে লাভবান হবে, মাল ফেরত দিয়ে টাকা রিটার্ন নিয়ে যেতে পারবে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই অবগত আছেন যে আমি আপনাদেরকে শুধুমাত্র এই কারখানার ইনটেক কাপড়ের সন্ধান দিই। আজকে স্ক্রিনে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে গেঞ্জিগুলো তৈরি করা হচ্ছে। এই কালেকশনগুলো তারাই নিয়ে ব্যবসা করে যারা আসলে একটু রিজনেবল প্রাইসে খুঁজে যে সরাসরি ফ্যাক্টরি থেকে নিবে, লাভটা তাদের বেশি হবে এবং অনেকে এখান থেকে নিয়ে পাইকারিও বিক্রি করার সুযোগ পাবে। আবার আপনি এখানে আপনার ডিজাইন করা কালেকশনগুলো নিয়ে আবার আপনার শোরুমে নিয়ে আপনি ব্যবসা করার সুযোগ পাবেন। আমার কাজ আপনাদের সাথে ব্যতিক্রমধর্মী তথ্য দিয়ে সহযোগিতা করা, যাতে করে আপনারা বিভিন্ন তথ্য পেয়ে সঠিক জায়গা থেকে আপনার ব্যবসার জন্য কালেকশনগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। আমার কাজ আপনাদেরকে এই ধরনের রানিং ভিডিওগুলো সবসময় দেওয়া। হ্যাঁ দর্শক, আপডেট কালেকশনগুলো এখানে তৈরি করা হচ্ছে। যারা ক্ষুদ্র উদ্যোক্তা, মাঝারি বা যে কোনো উদ্যোক্তা রয়েছেন, আপনি একটু ব্যতিক্রমধর্মী কালেকশনগুলো আপনি এখান থেকে তৈরি করে নিয়ে নিয়ে যেতে চান এবং আপনি ভালো প্রফিট করতে চান, আপনি চ্যালেঞ্জিং রেটে পেতে চান, ভিডিওটা আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। তবে আপনি জানতে পারবেন এই ছোট মিনি কারখানা থেকে আপনি গার্মেন্টসের গেঞ্জির কালেকশনগুলো নিলে কতটা লাভবান হবেন। ধরুন আপনি নতুন উদ্যোক্তা, আপনার পুঁজিটা খুবই কম, কিন্তু আপনি চাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে কালেকশনগুলো নেওয়ার জন্য। তো এটা পাওয়া যায় শুধুমাত্র মিনি কারখানায়, যারা সরাসরি তৈরি করে তারাই তো আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিতে পারবে। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আপনি কেমন আছেন নাদিম ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতে পাচ্ছি যে এটা একটা ছোট মিনি কারখানা। আচ্ছা, এই কারখানায় আপনি কি তৈরি করেন?
এখানে টি-শার্ট তৈরি করি, পোলো শার্ট তৈরি করি,
আচ্ছা, টি-শার্ট পলো শার্টগুলো আপনি কি দেশের বিভিন্ন ব্যবসায়ীদেরকে হোলসেলে দিয়ে থাকেন এখান থেকে?
আমি এখান থেকে হোলসেলে দিয়ে থাকি।
আচ্ছা, সারা বছরই কি আপনার এই মেশিনগুলো চলে?
সারা বছরই টুকটাক চলে, সারা বছর।
সারা বছর চলে। এখান থেকে যারা গেঞ্জিগুলো নেয় তারা নিয়ে এই আবার কি করে, এগুলো পাইকারি বিক্রি করে, খুচরা বিক্রি করে।
তারা খুচরা খুচরা বিক্রি করে, আমি আমার এখানে পাইকারি নেয়,
আপনার এখান থেকে যারা খুচরা নিয়ে বিক্রি করে তাদের লাভের পরিমাণটা কেমন হয়?
ভালো হয়। আমি কম রেটে মাল বিক্রি করি, আমি নিজে মাল তৈরি করি, কারিগর দ্বারা, ভালো দক্ষ কারিগর দ্বারা
কম রেটে মাল বিক্রি করেন। আচ্ছা, দক্ষ কারিগর দ্বারা তৈরি করেন, নিজে ফ্যাব্রিক্সটা কিনে নিয়ে আসেন।
নিজে ফ্যাব্রিক্স নিয়ে আসি, নিজে কাটিং করি,
আচ্ছা, তো এখান থেকে যারা ক্ষুদ্র উদ্যোক্তা আছে তারা যদি এখান থেকে আপনারা এই গেঞ্জিগুলো নেয় তাহলে কি তারা লাভবান হবে?
অবশ্যই লাভবান হবে।
এখান থেকে নিয়েও কি পাইকারি বিক্রি করার সুযোগ আছে?
জি, এখান থেকে নিয়েই পাইকারি বিক্রি করে, জি
তাই, অর্থাৎ পাইকারিও বিক্রি করা যাবে, আবার খুচরাও বিক্রি করা যাবে।
খুচরা বিক্রি করা যায়, হ্যাঁ লাভ বেশি, পাইকারি কেনা সুযোগ আছে।
খুচরা বিক্রি করলে লাভটা বেশি, আর পাইকারিও কেনার সুযোগ আছে। আচ্ছা, আপনার এখানে যারা আসতে চায় কিভাবে আসবে? মানে আপনার এই প্রতিষ্ঠানের নামটা কি এবং যারা আসতে চায় তারা কিভাবে আসবে, কোন জায়গায় নামবে, কোন জায়গায় নেমে আসবে?
মদিনা এন্টারপ্রাইজ, শহীদ সরকার একাডেমি, চৌরাস্তা, গাজীপুর।
হ্যাঁ, আচ্ছা, ওখানে আইসা কেউ আপনাকে কল দিলে আপনি সরাসরি আপনার এই কারখানায় নিয়ে আসতে পারবেন এবং সরাসরি দেখা তাকে আপনি যে মালগুলো চায়, যেগুলো আপনি তৈরি করেন ওগুলো দিতে পারবেন।
হ্যাঁ, কল দিলে আমি রিসিভ করে নিয়ে আসবো। হ্যাঁ, দিতে পারবো। জি,
আচ্ছা, আহ কত টাকার মাল নেওয়ার সুযোগ আছে এখান থেকে মিনিমাম?
এখান থেকে মিনিমাম বিশ পিস বারো পিস নিতে পারবে, মানে যত যত বেশি হবে তত রেট কমে যাবে।
এভাবে নিতে পারবে, যত বেশি নিবে তত লাভ, রেট কমে যাবে। চাহিদা কেমন এখন?
চাহিদা মোটামুটি ভালো, মার্কেটে ভালো চাহিদা,
যারা নিবে তারা সেল করতে পারবে এমন চাহিদা রয়েছে।
এমন চাহিদা আছে, তারা নিয়ে লাভবান লাভবান হবে।
এর সুইং কোয়ালিটি কি এখানেই হয়?
এখানেই হয় সুইং কোয়ালিটি।
এই যে মেশিনগুলোতে হয়?
জি,
আচ্ছা, এগুলোর প্রাইস কত করে পড়তে পারবে?
এগুলা প্রাইস বিক্রি করি পঁচাত্তর টাকা আশি টাকা।
আচ্ছা, আপনি সরাসরি কারখানায় যে রেট দিচ্ছেন এর চেয়ে কমে পাবে না,
না, এর চেয়ে কমে কোথায় পাবে না,
তাই নিলেই লাভ হবে।
নিলেই লাভ হবে, ব্যবসা করতে পারবে।
আচ্ছা, পরবর্তী আরেকটা স্যাম্পল দেখি।
এটা
এই যে আরেকটা, হ্যাঁ আচ্ছা, এই যে এটা, এটা তো মনে হয় সিম্পল প্রিন্টের মধ্যে।
হ্যাঁ, পেন, এটা পেন,
আচ্ছা, প্রিন্টের মধ্যে এটার প্রাইস কত করে দিচ্ছেন?
এটা প্রাইস দিছি পঞ্চাশ পঞ্চান্ন।
পঞ্চাশ পঞ্চান্ন টাকা, পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা।
জি,
আচ্ছা, এর মধ্যে কয়টা করে কালার আছে?
ছয়টা সাইজ তো, কালার আছে এটা পাঁচ ছয়টা
আর সাইজ কি কি সাইজ?
সাইজ, ছয়টা, দুই চার ছয় আট দশ বারো
আচ্ছা, চোদ্দ সাইজও আছে।
চোদ্দ সাইজ আছে। এখন সাতটা করছি, চোদ্দ সাইজ আছে।
আচ্ছা, তারপরে আরেকটি স্যাম্পল দেখি আমরা কি তৈরি করেন।
একটা তৈরি করে যে খেজুর গাছ,
আপনার এখানে যে কোনো ডিজাইন তৈরি করা যাবে,
হ্যাঁ, যে কোনো ডিজাইন
যে কেউ যদি চায় যে
এমব্রয়ডারিও করে নিতে পারবে, তারপরে এই প্রিন্টও করে নিতে পারবে, যে কোনো ডিজাইনের কাজ আমি করে দিতে পারি।
করা যাবে, করে দিতে পারবে।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, অর্থাৎ কেউ যদি চায় যে হ্যাঁ সে এইরকম ডিজাইনের টি-শার্ট পলো শার্ট তৈরি করবে, সে আপনার এখান থেকে করে নিতে পারবে।
হ্যাঁ, সেটা করে নিতে পারবে। জি,
আচ্ছা, যেটা ধরে আছেন এটাও কি প্রিন্টের মধ্যে?
এটা পিন, এটাও পিন করেছে,
আচ্ছা, এর সুইং তো এখানেই হয়েছে, কাটিং এখানে হয়েছে।
এটা সুইং এখানেই হয়েছে, কাটিংও এখানে হয়েছে,
কাটিং যে করেন, কাটিং এরিয়াগুলো কই দেখি একটু আমরা।
কাটিংয়ের কেসি,
হ্যাঁ, না কাটিং এই যে এগুলো দিয়েও কাটিং করেন, দেখি একটু,
এই যে প্যাটার্নগুলো, হ্যাঁ, এই যেগুলো প্যাটার্ন সাইজ করে রাখছি।
এগুলো দিয়ে কাটিং করেন?
হ্যাঁ হ্যাঁ, এগুলো প্যাটার্ন, এগুলো মালের প্যাটার্ন এখানে।
ও আচ্ছা, যে মালের যে প্যাটার্ন সেই প্যাটার্ন অনুযায়ী তো আপনি মাল তৈরি করেন।
হ্যাঁ হ্যাঁ, যে যে সাইজ সাইজ অনুযায়ী প্যাটার্ন অনুযায়ী মাল তৈরি করি।
আচ্ছা, আর আপনার কাছ থেকে যারা মালামাল নিবে তারা কি আবার মাল চেঞ্জ করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, যেটা তার চলবে না অল্টার, সেটা বদলায় নিতে পারবে, অথবা মাল ফেরত দিয়ে টাকা রিটার্ন নিয়ে যেতে পারবে,
আচ্ছা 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 আচ্ছা, এটার প্রাইস দিচ্ছেন কত করে?
কোনো সমস্যা নেই। এটার প্রাইস দিয়েছি পঞ্চাশ পঞ্চান্ন,
পঞ্চাশ পঞ্চান্ন টাকা। তারপরে পরবর্তী আরেকটা স্যাম্পল দেখি আমরা।
এটা তো বললামই।
যে আরেকটা আছে ডিজাইন তো অনেক করছি, দশ বারোটা ডিজাইন মানে তৈরি করে বিক্রি করে ফেলাই।
আপনার বেশিরভাগ অর্ডার কিসের অর্ডার হয় এই যেগুলো দেখাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এইগুলো বেশি বেশি অর্ডার হয়।
আচ্ছা, এগুলো কোন কোন জায়গায় যায়, মানে কোন কোন এলাকায় বেশি নিচ্ছে?
এগুলা আশেপাশে চৌরাস্তা বিক্রি করা হয়, তারপরে যে বাইপাস, গাজীপুর চৌরাস্তা বাইপাস বিক্রি করা হয়।
আচ্ছা, বাইরে থেকে কেউ আসে যে ঢাকার বাইরে?
অনেক দূরে তো আমি যাই না,
আচ্ছা, যদি কেউ
আশেপাশে কারখানায় এসে নিয়ে যায় আর কি।
নিয়ে যায়, নিয়ে যায় বিভিন্ন মার্কেটে বিক্রি করে নাকি?
জি, বিভিন্ন খুচরা বিক্রি করে, পাইকারি বিক্রি করে, ভ্যান গাড়িতে বিক্রি করে।
ভ্যান গাড়ি তো অনেকে বিক্রি। আচ্ছা, লাভটা বেশি করতে পারে।
হ্যাঁ, খুচরা বিক্রি করলে লাভ বেশি করতে পারে।
আচ্ছা, যেটা ধরে আছেন এটা, এটা কি ওই ওইটার মধ্যে নাকি এটা আরেকটা স্যাম্পল? এর আগেরটার সাথে এটার কি ইয়ে আছে, ডিফারেন্স আছে?
হ হ হ, এটার রেট বেশি।
ওটা তো রেট বেশি, ওটা তো দেখাইছেন, এখন যেটা দেখাচ্ছেন সেম সেম প্রাইস।
হ্যাঁ, এটা এটা একই সেম সেম মাল। হ্যাঁ, পঞ্চাশ পঞ্চান্ন পঞ্চাশ পঞ্চান্নটা পাইস।
আরেকটা দেখি কালেকশন, আরেকটা স্যাম্পল দেখি আমরা।
এটা তো তিন চার বার করছো। এটা একটা পিন আছে।
এটা আরেকটা প্রিন্ট। হ্যাঁ, এই যে স্যাম্পলগুলো দেখাইতেছেন সবই আপনি তৈরি করতেছেন, তৈরি করতেছেন রানিং, একবার রানিং।
জি জি, এগুলো সব আমার কারখানায় তৈরি করা, রানিং রানিং মাল।
আচ্ছা, এটার এটার প্রাইস কত পড়বে?
এটা
এটা কি, এটা কি নতুন?
ও নতুন চায়না কাপড়,
এটা কি চায়নার মধ্যে নাকি? চায়না কাপড়। আচ্ছা,
চায়না আছে, সিঙ্গেল জার্সি আছে, দুটাই।
এখন এগুলো কেমন চলতেছে আপনার এই ফ্যাক্টরিতে?
এগুলা মোটামুটি ভালোই চলে, চাহিদা আছে।
অনেক চাহিদা রয়েছে। হ্যাঁ,
ব্যবসা যারা দূর দূরান্ত থেকে আসবে, এখান থেকে মাল পাইকারি নিয়ে যাবে, তারা কম রেটে নিতে পারবে, বিক্রি করে লাভবান হবে।
অর্ডার দিয়ে বানায় নিতে পারবে।
হ্যাঁ, সে যে অর্ডার দেয় বানায় দিতে পারবো।
শুধুমাত্র ব্যবসায়ীদেরকে তো এই সুযোগ সুবিধাগুলো দেওয়া হয়।
হ্যাঁ, কারখানা থেকে দেওয়া হয়।
অনেক ধন্যবাদ, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফিজ।